গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার ও সংস্কারের দাবিতে অনড় জাতীয় নাগরিক পার্টি। এসব দাবি দাওয়াকে কেন্দ্র করে এবার দেশের রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে দলটি। সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটি জোট গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে দলটির নীতি নির্ধারক পর্যায় থেকে। দাবি আদায়ে সোচ্চার থাকবে এই জোট। একটি বিকল্প রাজনৈতিক শক্তি তৈরিতে এই জোট সক্রিয় ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এনসিপি বলছে, দীর্ঘদিন ধরে দেশের রাজনীতিতে বিএনপি ও জামায়াত ঘরানার বাইরের শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে সংগঠিত করা হয়নি। এ বাস্তবতা বিবেচনায় নিয়ে একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরির চেষ্টা করছে এনসিপি, যেখানে তারুণ্যের শক্তিকে প্রাধান্য দেওয়া হবে। এনসিপির একাধিক সূত্র জানিয়েছে, এই উদ্যোগে কয়েকটি নতুন এবং অপেক্ষাকৃত ছোট রাজনৈতিক দল এরই মধ্যে এনসিপির সঙ্গে আলোচনা শুরু করেছে। শিগগির এ নিয়ে একটি যৌথ ঘোষণাও আসতে পারে। এনসিপির সঙ্গে জোট গঠনের আলোচনায় সম্ভাব্য দলগুলোর মধ্যে রয়েছে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, গণতন্ত্র মঞ্চের কয়েকটি দল ও রাজনৈতিক প্ল্যাটফর্ম আপ বাংলাদেশ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এরই মধ্যে দলটির সঙ্গে একই চেতনার কিছু রাজনৈতিক দলের আলাপ আলোচনা হয়েছে। এই জোট গঠনের মূল উদ্দেশ্য বিগত আওয়ামী লীগ শাসন আমলে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার, দেশের মৌলিক সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন। যদিও জোট গঠনের উদ্যোগের আলোচনায় অংশ নিয়েছে এমন অনেক দল গণপরিষদ নির্বাচনের বিষয়ে এনসিপির সঙ্গে পুরোপুরি একমত হয়নি। তবে এইসব দলকে বুঝিয়ে এনসিপির সঙ্গে একাত্মতা পোষণের জন্য আলোচনা চলমান রেখেছে জাতীয় নাগরিক পার্টি। এনসিপির যুগ্ম সদস্য সচিব ফরিদুল হক বলেন, এখন এক ধরনের ইনফরমাল জোট হচ্ছে, অনানুষ্ঠানিকভাবে আলোচনা হচ্ছে, এগুলো একেবারে স্ট্রিক্ট নয়। এখন তো দেশে ফরমাল কোনো রাজনৈতিক জোট নেই। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেন, আন্দোলন করলে জোট হতে পারে, কিন্তু দল তো এখন আন্দোলনে নেই। সমমনা রাজনৈতিক দলগুলো সংস্কার বাস্তবায়নের পথ নিয়ে এক জায়গায় আসার চেষ্টা করছে। নতুন জোট গঠনে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন ও গণতন্ত্র মঞ্চের মতো দলগুলোর সঙ্গে আলোচনা হওয়ার বিষয় স্বীকার করে তিনি বলেন, গণপরিষদ নির্বাচনের যৌক্তিকতা নিয়ে তাদের সঙ্গে কথা হচ্ছে, তাদের রাজি করানোর চেষ্টা চলছে বলেও জানান এনসিপির এই নেতা। এমন তথ্য দিয়ে বুধবার একটি প্রতিবেদন প্রকাশ করে online news portal Jago news. Tamjid Mirza, Jugantor news.